কোন মাদক ব্যবসায়ী আমার এলাকায় থাকতে পারবে না ভাই। কোন মাদক ব্যবসায়ী যেই হন, স্থানীয় হন আর ভাড়াটিয়া হন, মাদক সম্রাট হন আপনি, ভাই আমার এলাকায় আপনার থাকার কোনো জায়গা আমি দেব না, দেব না, আমি দেব না। আপনি যেখানেই লুকিয়ে থাকবেন আপনাকে খুঁজে বের করে আমি পুলিশের হাতে দেব। আমার এলাকায় ফেরত আসার কোনো সুযোগ আমি তৈরি করে দেব না। এখন এটার সাথে আরো কিছু কথা আছে যে মাদক ব্যবসায়ীরা এখানে জায়গা পায় কিভাবে? সেখানে রাজনৈতিক নেতৃবৃন্দের প্রভাব থাকে, অথবা সমাজের অনেক প্রভাবশালী পরিবার থাকে বা ব্যক্তিবর্গ থাকে, তাদের ছত্র ছায়ায় এই মাদক ব্যবসায়ীরা এলাকায় অবস্থান করে। তো যেই কথাটা আমি আমি একজন রাজনৈতিক ব্যক্তি না, আমি তো দল করি, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে গড়া দল, যেই দল বাংলাদেশি জাতীয়তাবাদকে বিশ্বাস করে, সবকিছুর আগে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের স্বার্থ এবং দেশের স্বার্থকে প্রাধান্য দেয়, সেই দলের আমি একজন কর্মী। আমার দলের কোন নেতা কর্মী, আমি আমার দল দিয়ে বোঝাচ্ছি, তার মানে সকল দল, আমার দলের কোন নেতা কোন কর্মী এলাকায় বসবাস করে, যদি তাদের মাধ্যমে প্রত্যক্ষ বা প্রচ্ছন্নভাবে কোন মাদক ব্যবসায়ী, কোন কিশোর গ্যাং, কোন আজে বাজে লোককে তারা তাদের বগলের তলে রাখে, ওই মাদক ব্যবসায়ী কিশোর গ্যাংয়ের নেতৃবৃন্দ তো জেলে যাবে, সাথে সাথে আমার দলের সহ যেই দলের নেতাই হন আপনি যদি তাদেরকে প্রশ্রয় দেন, আপনাদেরকে আমি ধরে ধরে নিয়ে যাব। সেই আঠারো বছরের দেখানো সমাজ আমরা ফেরত আসতে দেব না।